মরিচ ঝাল হয় কেন? আমরা তো সবাই খাই। মরিচ খেলে জিহ্বা কেন পুড়তে থাকে, মুখে আগুন লাগে আর নাক দিয়ে পানি পড়ে? আসুন রহস্য উন্মোচন করি। মরিচ ঝাল হওয়ার কারণ, মরিচের ভিতরে থাকে capsicine নামক এক বিশেষ রাসায়নিক উপাদান, যা জিহ্বার সংবেদনশীল নার্ভগুলোকে উত্তেজিত করে। এটি আসলে গরম বা তাপ উৎপন্ন করে না, কিন্তু আমাদের মস্তিষ্ককে মনে করিয়ে দেয় যে আমরা জ্বলন্ত কিছু খাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক capsicine কীভাবে কাজ করে। Capsicine TRPV1 রিসেপ্টরের মস্তিষ্কের সিগন্যাল গ্রহণকারী একটি অংশ, যার সাথে সংযোগ করে। মস্তিষ্ক ভাবে, বাহ, মুখের ভেতরে আগুন ধরে গেছে। তখন শরীর ঘাম ঝরিয়ে আর নাক দিয়ে পানি বের করে ঠান্ডা করার চেষ্টা করে। কোন মরিচ সবচেয়ে ঝাল? ক্যারোলিনা রিপার বিশ্বের সবচেয়ে ঝাল মরিচ। নাগা মরিচ বাংলাদেশের অন্যতম ঝাল। ভূত জলকিয়া এতটাই ঝাল যে এটি হাতি তাড়ানোর জন্য ব্যবহার করা হয়। ঝাল থেকে বাঁচার উপায়: পানি খেয়ে লাভ নেই, কারণ capsicine পানিতে মেশে না। দুধ খান, কারণ এতে ক্যাসেইন নামে এক উপাদান আছে যা ক্যাপসাইসিনকে ভেঙে ফেলে। চিনি বা দই খেতে পারেন। মরিচ শুধু ঝালই না, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি আর মাথা ব্যথা কমানোর ক্ষমতা। তাই মরিচ খাওয়া স্বাস্থ্যকর, কিন্তু বেশি খেলেই বিপদ। আপনার জীবনে সবথেকে ঝাল মরিচ কোনটি ছিল কমেন্টে জানান।